তাহলে আপনার যেতেই হবে, তাই তো?
এই একটা কথা বলতে এত দূর আসছে।
সিদ্ধান্ত তো আপনি নিয়ে নিয়েছেন, আমার এখানে আর কি বলা থাকবো আর। চলেন যাই।
ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে না? ভবিষ্যৎ ইম্পর্টেন্ট।
আর আমি?
আর তুমি ভবিষ্যৎ, আমার অতীত, আমার বর্তমান, আমার সবকিছু। এই দুবাই গিয়ে অনেক পরিশ্রম করবো, সেটেল হয়ে সবার আগে তোমাকে নিয়ে যাবো। আমরা জীবনকে একা থাকবো বলো?
তারা আপনার কাছে আমাকে বিয়ে দিয়েছে।
তারা কি চায়?
তারা কিছু চায় না, আমি চাই। যে টাকা খরচ করে আপনি বিদেশে যেতে যাচ্ছেন, আমি চাই ওই টাকা খরচ করে আপনি দেশে ব্যবসা করেন, আমার সাথে থাকেন, আমার কাছে থাকেন।
টিকিট কাটা হয়ে গেছে, ক্লাসে চলো।
কি মায়া লাগতেছে।
মন খারাপের কি আছে? তোমার মনে আছে বিয়ের রাতে এই কানেরটা তুমি আমাকে পরিয়ে দিয়েছিলে?
মনে থাকবে না?
আচ্ছা, এটা বিক্রি না করলে হয় না, এটা রেখে দিই।
আরে না না, আমি সেটা বলিনি, তোমার মনে আছে কিনা সেটাই চিন্তা করলাম। আর শোনো, আমরা যে গহনা বিক্রি করে ওকে টাকা দিচ্ছি, ছেলেটা যেন জানতে না পারে, তাহলে খুব কষ্ট পাবে।
কথা বলবা না? কিছু খাবাও না? এলি পেলাম আমার ফ্লাইট।
অনেক অনেক শুভকামনা।
অভিমান জমায় রেখো না, অভিমান খুব ভারী করে দেয়। আমরা তো ভালোবেসে বিয়ে করছিলাম, তাই না? আমরা তো বন্ধুর মতন, তাই না? আমাকে বুঝবা না?
তাহলে কিভাবে থাকবেন আপনি আমাকে ছাড়া?
আমি তোমাকে ছাড়া কেন থাকবো? তুমি তো সবসময় আমার সাথেই থাকো, আমার সাথেই থাকবা।
আপনি যদি আমাকে ভুলে যান, আমার অনেক ভয় করে।
প্রিয় বইটার শেষ পাতায় আমার সব থেকে প্রিয় মানুষের জন্য কিছু কথা লেখা আছে। এখন পড়া যাবে না, যখন আমি না থাকবো তোমার ভয় করবে, তখন পড়ো, ভয় কেটে যাবে।
একাই জীবন সাজাতাম।
এক্সাইটমেন্টে খাবারের স্বাদ পাচ্ছি না, বুঝছো? শুনছি দুবাইয়ে এত ভালো ভালো খাবার পাওয়া যায়, চিন্তা করো খেয়ে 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 মোটাটা হয়ে যাবো আমি।
মায়ের হাতে রান্না কোথায় পাবি?
ওই পাসপোর্টটা সব ঠিক মতো নিছিস? হ্যাঁ। আচ্ছা আমরা বেরোই। হ্যাঁ, আমার কাঁদতেছো কেন তুমি? আরে
ভালোভাবে থাকিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, নিজের যত্ন নিস।
কান্না দিব।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সাবধানে নিয়ে যাচ্ছি।
আল্লাহ ভবিষ্যতে আমার।
যাবে।
মুখে হাসি থাকবে না? ছেলে বিদেশে পাঠাইছি, সারা জীবন তো এটাই চাইছি না যে আমরা যেমন থাকি আর না থাকি, সন্তান যেন ভালো থাকে। ছেলে বিদেশে গেছে, টাকা পয়সা পাঠিয়ে দিছে, তাহলে এখন আমি ভালো থাকবো না তাহলে কে থাকবে বলো?
হ্যাঁ ভাই, শুনে খুব ভালো লাগলো যে ছেলে ঠিকঠাক মতো বিদেশে গেছে, আবার কাজও পাইছে, আপনাকে টাকাও পাঠাইতেছে, ভালো লাগলো ভাই।
দোয়া করো, সব ঠিক আছে। তো বাসা সবাই কেমন আছে?
জি ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে তো?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। মোর আব্বারে সালাম দিও, বলো ডাকছে চা খেতে, অনেকদিন দেখা হয় না।
এভাবে বসে থাকলে চলবে নাকি আমার কথা শুনবে? দুবাই চলে যাওয়ার পরে তো 6 মাস হয়ে গেল, এখন ফোন করলে ফোন ধরে না, কথা বলে না। তোমাদের দুজনের মধ্যে বোধহয় সারাক্ষণ রাগারাগি হয়, তাই না?
বাবা প্লিজ, এসব শুনতে ভালো লাগছে না।
এলি, আমি কখনো তোমাকে কোনো ব্যাপারে না করিনি। মানুষ করার জন্য যা যা করা প্রয়োজন সবই করেছি, কিন্তু তোমার এই জীবন তো আমি দেখতে চাইনি। তার অর্থ এই না যে আমি রুমিকে পছন্দ করি না, কিন্তু তোমাদের দুজনের সম্পর্ক এখন যে পর্যায়ে গেছে, এটা তো এভাবে চলবে না। তোমাকে চিন্তা করতে হবে, ভাবতে হবে, একটা ডিসিশন নিতে হবে।
কি সব বলছো বাবা, থামো।
আমি যা কিছু বলছি, মানুষের কাছে যা শুনছি তাই বলছি। আশা করি তুমিও বুঝতে পারছো আমি কিন্তু বেশি দিন অপেক্ষা করব না।
কি অবস্থা তোমার?
আর থাক।
শোনো, সবকিছু দিয়ে হলেও ছেলেকে যে বিদেশে পাঠাতে পারছি, আমার যে কি শান্তি লাগতেছে।
হ, আমারও কি মনে হয় জানো, আমার ডায়াবেটিসটা ভালো হয়ে গেছে।
চুপ করো। ভালো হয়ে গেছে। ডাক্তার বলছে হার্টের সমস্যা আছে, এখন আরো বেশি খেয়াল রাখতে হবে।
হয়েছে, নিজের দিকে নিজে খেয়াল রাখো। আইসে বুড়ো বয়সে আমার খেয়াল রাখতে।
তোমার ছেলের পাঠানো টাকা দিয়ে তোমার জন্য গহনা নিয়ে আসছি, ধরো দেখো।
সেই গহনা, সেই গহনাই তো আমার গহনাগুলো। আল্লাহ ওকে আজীবন সুখে রাখুক। কতদিন যে ছেলেটাকে আমি হাত দিয়ে আর ছুঁতে পারি না, আদর করতে পারি না। আচ্ছা, আমার কি মনে হয় জানো, আমার মনে হয় আমি যখন মারা যাব তখন কি আমার ছেলেটা আমার পাশে থাকবে?
কি আজে বাজে কথা বলতেছো তুমি, চুপ করো।
আম্মা, আম্মা,
তুই কাউকে কিছু না জানায় ভেতরে।
কতদিনে ছুটি নিয়ে আসছো?
আব্বা ছুটি পাই নাই, অনেক দেখতে ইচ্ছা করতেছিল তোমাদের, তাই শুনলাম মার শরীরটা ভালো না, চলে আসছি।
আচ্ছা আচ্ছা, এত দূর থেকে আসছো, একটু জানাই আসবা না? ইচ্ছে তো অনেক কিছুই করবে, এগুলো ছেলে মানুষই, আর কিছু না।
একটু থামো না, কতদিন পরে ছেলেটা আসছে, ওকে ঠিক মতো যেতে দাও। ওকে না বুঝে আসছে নাকি? বৌমা, তুমি মাছের মাথাটা ওর প্লেটে তুলে দাও না।
প্রিয় দর্শক, একটি নাটক এডিটিং করতে বা এটাকে আপলোড করতে অনেক সময় এবং অনেক কষ্ট করতে হয় আপনাদের শুধু বিনোদন দেওয়ার জন্য। আপনারা শুধু দেখে গেলেই চলবে না, একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনি বিনা দ্বিধায় আপনার মোবাইলে চলে যাবে। ধন্যবাদ সকলকে।